যখন শান্তির বেড়াজালে নিমজ্জিত ছিল, মানবতা যখন চরমভাবে বিপর্যস্ত, মনুষ্যত্ব যখন সুরাইয়া নক্ষত্রকে পালিয়েছে, যুগ যখন আইয়ামে জাহিলিয়াতি রূপ নিয়েছে, মানুষ যখন বুঝত না হোয়াটস গুড হোয়াটস ব্যাড, কোনটা ভালো
উপরে তুলে নিজে নিজে ধরে রাখ।
কোনটা মন্দ, ঠিক সে সময় অশান্তির অমানিসা দূর করতে, শান্তির চেরাগ জ্বালিয়ে দিতে এ ধরনের মাঝে শুভাগমন করলেন বিশ্বসভার সভাপতি, খতমে নবুয়াতের অধিপতি সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শান শাহের রিসালাত ফখরে মওজুদাত সুলতানে মদিনা সাহেবে কাবা কাউনাইনি আওয়াদনা হুজুর আকরাম নূরে মুজাসসাম নূরুল আলা নূর আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সুদীর্ঘ তেইশ বছরে কায়েম করেছিলেন ইসলামী সমাজ ব্যবস্থা, প্রচার করেছিলেন পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম। কালের আবর্তে হারিয়ে যায় সঠিক দিনের সঠিক শিক্ষা। যুগে যুগে সেদিন উদ্ধার করেছেন যুগের সংস্কারকগণ। তার ওই ধারাবাহিকতায় যখন সারা বিশ্ব থেকে পূর্ণাঙ্গ দিন এবং ইলমে তাসাউফ বিলুপ্ত প্রায়, সেই কঠিনতম মুহূর্তে মহান রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে তেরোশো শতাব্দীর মুজাদ্দিদ হিসাবে বাংলার বুকে প্রেরণ করেছেন মুজাদ্দিদ আজম হাফেজ হাদিস বাহরুল উলুম ইলমে তাসাউফের পুনরুজ্জীবন দান করে হযরতুল আল্লাম শাহ সুফি হাতিম আলী সাহেব রহমাতুল্লাহ আলাইহি। তিনি বিশ্ব মুসলিমের জন্য রেখে গেছেন বন্দেগীর রূপরেখা, তাবলীগের ভাগ বন্টন, আলেম পীর বক্তার শ্রেণী বিভাগ, এমনকি তিনি উদ্ধার করেছেন ইলমে তাসাউফের আশি প্রকার ফরজ মাসআলা সহ বহু বিষয়, এবং তিনি লিপিবদ্ধ করেছেন তিরিশ খানা মহা জরুরি আলিমের উপর কিতাব। সেই কিতাবের একটি হচ্ছে মেপের কিতাব। এখান থেকে আমি আপনাদের সম্মুখে সবক আলোচনা করছি। মুসলিম শরীফের হাদিস, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না হাযাল ইলমা দীনুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। অর্থাৎ নিশ্চয়ই ইলম হইয়াছে দ্বীন শরীয়ত, কাজে তোমরা কাহার কাছে দ্বীন শিক্ষা করিতেছো তাকে তদন্ত অনুসন্ধান করে দেখো সে কামেল না নাকিস। যদি সে কামেল হয় তবেই তোমাদের ধর্ম শিক্ষা হইবে, আর যদি নাকিস হয় তাহলে ধর্ম শিক্ষা হইবে না। ঠিক না বেঠে?
আলেম পীর ভক্ত দুই ভাগ, কামেল নাকেস। কামেল খাঁটি, কামেলের পরিচয় ফিকা এবং ইলমে তাসাউফ তত্ত্ববিদ, কিতাবের শর্ত বিশিষ্ট নায়েবে রাসূল, তাহার উপাধি নায়েবে রাসূল। সেই নায়েবে রাসূলের অনুসরণ করলে বেহেশত উদ্যান।
নায়েবে রাসূল করতে চাই সবাই,
আমরা কি নায়েবে রাসূল অনুসরণ করতে চাই সবাই?
আল্লাহ তৌফিক দান করুন।
আল্লাহ তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
এবার নাকেস
এবং নাকেসের পরিচয়, নাকেস কারা? ইলমে কলব ইলমে তাসাউফবিহীন।
আমেল
কামেল সাজিলে নাইবে শয়তান, সেই নাইবে শয়তানের অনুসরণ করলে দুজখ জাহান্নাম।
নায়েবে শয়তান জাহান্নাম থেকে আল্লাহ আমাদের
সেই জাহান্নাম থেকে মহান রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, সকলে বলে আমিন। আলেমগণ আম্বিয়া কেরামগণের উত্তরাধিকারী আল হাদিস, আলেমগণ শ্রেষ্ঠ, আলেমগণ নিকৃষ্ট, প্রমাণ আল হাদিস। যেই ব্যক্তি এর অবস্থায় মৃত্যুবরণ করল, যে সে তার যুগের ইমাম বা নায়েবে রাসূলের পরিচয় লাভ করে নাই, অর্থাৎ সে যেন জাহিলিয়াতে মৃত্যুবরণ করিল।
নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা তাহাকে গুমরাহ করেন, কশিন কালেও তাহার জন্য কোনো খাঁটি হাদি বা মুর্শিদ মিলবে না, প্রমাণের সূরা কাহাফ। মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মেহেরবানি করে সঠিক হাদির সন্ধান দিয়েছেন। আপনারা কি খুশি না বেজার?
কোরআন খুলে বলে আলহামদুলিল্লাহ।
প্রাণ খুলে বলে আলহামদুলিল্লাহ। আত্মার সৎ স্বভাবের বিভৎস রূপ আর সৎ স্বভাবের যে কি নিদারুণ অভাব যদি আজ গোটা বাংলার মানুষ বুঝতো, তাহলে এই অত্যাচার, জুলুম, নির্যাতন কোনো কিছুই হতো না। ঠিক না বেঠে? বাজে কথা দামামা, শমশের হাতে নাও, বাঁধো শিরে আমামা, বাজিছে না কারা হকে নকি বেট তুর্য, হুশিয়ার ইসলাম ডুবিত সূর্য। জাগো জাগো মুসলিম, ওঠো গর্জিয়া, তোলো হয় তোরে হাত, শহীদের খুনে সব লালে লাল হয়ে যা। প্রিয় উপস্থিতি, আজ দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের জানাতে চাই, বিশ্বের যেদিকে তাকায় শুধু মুসলিম নির্যাতিত, নিষ্পেষিত, পদধূলিত মুসলিমদের হাতে বিশ্ব মানবতা আজ ভুলুণ্ঠিত। ঠিক না ঠিক? তাই বিশ্ব মানবতাকে মুক্তিদানের লক্ষ্যে আজ আমাদের এই আহ্বান, আজ আমাদের এই সত্য দিনের মাহফিল। আপনার কি খুশি না বেজার এই মাহফিল দেখে? প্রাণ খুলে বলেন আলহামদুলিল্লাহ।
তার মুজাদ্দিদ আজমের
মুজাদ্দিদ আজম রহমাতুল্লাহ আলাইহির
ম্যাপের কিতাব আর একটি সবক
ম্যাপের কিতাবের আরেকটি সবক হচ্ছে তাবলীগ। কুরআন ও দ্বীন প্রচার করাকে তাবলীগ বলে। তাবলীগ তিন ভাগ।
চেষ্টা করতে হবে।
তাবলীগ কয় ভাগ? তাবলীগে খাস, তাবলীগে আম, তাবলীগে হুকমি। তাবলীগে খাস অধীনস্থ লোকদিগকে সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজের নিষেধ করা পুরুষ মেয়ে লোক সকলের উপর ফরজ। তাবলীগ আম,
আর দূরে কাছে নেই।
আমভাবে কোরআন প্রচার করা, সর্বসাধারণ লোকদিগকে সমভাবে আল্লাহ তাআলার পথে আহ্বান করা। তাবলীগ আম ফরজে কিফায়া।
কোরআন হাদিস
কোরআন হাদিস তত্ত্ববিদ আলেম হওয়া শর্ত। তিন নম্বর তাবলীগ, তাবলীগ হুকমি। রাসূল মানে রাসূলগণকে দ্বীন প্রচারের কাজে টাকা পয়সা জানে মালে ইত্যাদি দিয়ে সর্বাত্মকভাবে সাহায্য সহযোগিতা সংগ্রাম জিহাদ করাকে তাবলীগ হুকমি বলে। তাবলীগ হুকমি ওয়াজিব।
আল্লাহ তাআলা আমাদের সকলকে
মহান আল্লাহ পাক আমাদের সকলকে তাবলীগে খাস এবং তাবলীগে হুকমির উপর আমল করার তৌফিক দান করুন।
তাবলীগ খাস এবং তাবলীগ আমল
সকলে প্রাণ খুলে বলে আমিন।
সকলে দোয়া করবেন,
সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
আমি আপনাদের জন্য দোয়া করি।
আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।